Analysis সম্পর্কিত একটা ছোট্ট একটা ম্যাথ জাস্ট বোঝার জন্য যে নোডাল এনালাইসিস কিভাবে এটা কাজটা করে। আমরা প্রথমে একটা নোডাল এনালাইসিস সম্পর্কিত একটা ছোট্ট একটা ম্যাথ জাস্ট বোঝার জন্য যে নোডাল এনালাইসিস কিভাবে এটা কাজটা করে। আমরা প্রথমে একটা যেটা লিখে নিয়েছি যে মানে ম্যাথটা আমরা দুইভাবে সলভ করতে পারি। একটা হচ্ছে অ্যানালাইসিস মেথড, যেটা হচ্ছে কি আমাদের ওহমস ল এবং কেসিএল প্রয়োগ করে, এবং পরটা যেটা সেটা হচ্ছে শর্ট মেথড, যেটা আমরা পরীক্ষায় সহজে তাড়াতাড়ি করার জন্য এটা করতে পারি। তো আমরা প্রথমে এটা দেখি অ্যানালাইসিস মেথড যেটা আমরা করে এসেছি। তবে নোডাল এনালাইসিস আলোচনার ক্ষেত্রে আমরা বলে নিয়েছিলাম যে যারা কারেন্ট ডিরেকশন যেভাবে ধরলে যেভাবে ধরে না কেন সেভাবে হবে। আর ধরলাম যে সিম্পলি বুঝতে হয়, এই যে আমার এই যে ভোল্টেজ সোর্স আছে এর যে পজিটিভ প্রান্ত আছে কারেন্ট ওই দিকে আমাদের যাবে, তো এর ডিরেকশন কোন দিকে হবে, এবার পজিটিভ থেকে কারেন্ট আমাদের কি নেগেটিভে যাবে। তো এই দুইটা ডিরেকশন আমার ধরা হয়ে গেল, ধরলাম এটা I1, এটা ধরলাম কত I2, এবং এটা আমি যে কোনো একদিকে ধরে নিলাম, ধরলাম এটা কোন দিকে আছে এদিকে আছে, ধরলাম এটা I3। এর পূর্বে আমরা দেখাবো যে এই ডিরেকশনটা আমরা উল্টা করে দেখাবো, যে সেক্ষেত্রে আমরা দেখবো কত আসে। তো আমরা প্রথমে এটা নিয়ে দেখি, যেহেতু সার্কিট আমার ডিরেকশন দেওয়া ছিল না, আমি ধরে নিয়েছি আমার মতো করে। আর এর ধরার নিয়মটা কি, যে আমাদের সোর্স যেভাবে আছে সেভাবে ধরা, আর সোর্স যদি না থাকে আমরা যে কোনোভাবে ধরলেই হবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের আগত হচ্ছে কি শুধু I1 এবং কত I2। তাহলে আমরা জানি যে কি নোডাল এনালাইসিস করার ক্ষেত্রে আমরা প্রথমে কি করতে হয়, কেসিএল করতে হয়। যেহেতু আমরা করতেছি কোনটায়, এই ভি বিন্দুতে, তারপর সলিউশনটা করি, Applying KCL at node V। তাহলে আমার এখানে কেসিএল কি হবে, আগত হচ্ছে আমাদের I1 যোগ কত I2, এবং আমাদের নির্গত হচ্ছে কত I3। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমরা এই ফর্মুলাটা ইউজ করব, Ohm's law formula, VA minus VB ভাগ কত আর। তাহলে এখানে আমাদের আয়নের ক্ষেত্রে কি হবে, এখান থেকে ভোল্টেজ আমরা কারেন্টটা কি হচ্ছে 30 থেকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, বি এর দিকে যাচ্ছে। তাহলে কি হবে আমাদের 30 মাইনাস কত ভি, এবং রেজিস্ট্যান্স কত আমাদের 10, প্লাস আইটুর ক্ষেত্রে কি হচ্ছে আমাদের 20 থেকে কারেন্ট আমাদের কি এদিকে আসছে, 20 হচ্ছে আমাদের বড় বিন্দু ভোল্টেজ বড়, মাইনাস কত আমাদের ভি ভাগ কত আমাদের 20, এবং আই থ্রিটা কি হবে আমাদের ভি এর থেকে গ্রাউন্ডের দিকে যাচ্ছে, ভি মানে 0 ভাগ কত 15। সেটা আমরা সাজায় লিখলে হবে 10 কি দুটো নিচে আছে আমাদের, 30 ভাগ 10 মাইনাস ভি ভাগ 10 প্লাস 20 ভাগ 20 মাইনাস ভি ভাগ কত 20, এটা কি কত ভি ভাগ 15, 0 ভাগ 15 মানে 0। জাস্ট আমরা বি কে কি করবো আলাদা করবো, সবগুলো বি আমরা এদিকে নিয়ে আসি, বি কমন নিলে কি হবে আমাদের 1/10, 1/20, 1/15, এবং ওই পাশে কি থাকবে 30 ভাগ 10 মানে 3, আর 20 ভাগ 1 মানে কি 1। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো, এখানে থাকলে আমাদের 4, আর এটা আমাদের সবগুলো নিচে দিয়ে দেবো। এটা আমরা চাইলে ক্যালকুলেট করে করতে পারবো। এটা মান আসবে আমার কত 18.46। আমরা যে এই ভোল্টেজটা বের করেছি, বি এর ভোল্টেজটা, সেটা আমাদের কত আসছে 18.46। কোন ডিরেকশন ধরে? এই ডিরেকশন ধরে। এখন যদি আমি চাই আমি ডিরেকশনটা উল্টাই দেবো, এই ডিরেকশন এটা দিয়ে উল্টাই দিলাম, একটু উল্টাই দেখি আমাদের অ্যান্সার কত আসে। ডিরেকশন আমরা দিলাম এদিকে, এখন দেখি আমাদের অ্যান্সারটা কত আসে। তাহলে আমাদের এখানে আগত কারেন্ট সবগুলো হচ্ছে আমাদের আগত কারেন্ট I1 যোগ I2 যোগ I3। তাহলে আমরা সমান সমান কি লিখতে পারি? 0 লিখতে পারি, যেহেতু কোনো নির্গত কারেন্ট নাই। I1 ক্ষেত্রে কি লিখতে পারি আমরা 30 মাইনাস ভি ভাগ কত 10, I2 ক্ষেত্রে লিখতে পারি আমরা কত 20 মাইনাস কত ভি ভাগ কত আমাদের 20, I3 ক্ষেত্রে কত লিখতে পারি আমরা 0 মাইনাস ভি ভাগ কত 15 সমান সমান কত 0। তো এটাকে যদি আমরা কি করি, সে আগের মধ্যে যদি ভাঙাই 30 বাই 10 মাইনাস কত ভি বাই কত 10 প্লাস 20 বাই 20 মাইনাস কত ভি বাই 20, এটা হবে কত আমাদের মাইনাস ভি বাই 15। তো সাজিয়ে লিখলে কি হয় আমাদের এই যে লাইনটা আছে না, এই লাইনটা কত সেম আসবে আমাদের, অর্থাৎ ভি কমন যাবে 1 বাই 20, 1 by 1 by 10, 1 by 20, 1 by 15, 3 plus 1, V এর মান কত আসবে আমাদের 18.46। অর্থাৎ আমাদের ডিরেকশন করা কোনো ম্যাটার না, আমাদের ম্যাটার হচ্ছে কি যে আমরা কেসিএল অ্যাপ্লাই করবো আর হচ্ছে আমরা কি ওহমস ল ইউজ করবো। সেখান থেকে আমাদের কি আসবে, ভোল্টেজের মানটা অটো চলে আসবে। আমরা যেদিকে না ধরি, আমরা যদি ভুলে যদি হয় ধরা মান, তাহলে আমাদের কি আসবে, অ্যান্সারটা সেম আসবে। আমরা যেটা দেখছিলাম যে অ্যানালাইসিস মেথডে আমরা অঙ্কটা করেছিলাম, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে কি শর্ট মেথড। অর্থাৎ অ্যানালাইসিস আমাদের শেষ। শর্ট মেথড করার সময় কি করবো আমরা, আমরা যে নোটটা নেব সেই নোটটাকে আমরা লিখবো আগে, সেই নোটটাকে লিখবো এবং ওই নোট সংলগ্ন যে সকল শাখা থাকবে সবগুলা শাখার যে রেজিস্ট্যান্স থাকবে সেই রেজিস্ট্যান্স আমরা কি করবো, ইনভার্স আকারে যোগ করবো। তাহলে আমার এই নোটের আশেপাশে কি কি আছে, 10 আছে, 15 আছে, 20 আছে। তাহলে কত হবে 1 by 10, 1 by 15, 1 by 20। এবং এই নোটে আমাদের আগত কারেন্ট কিভাবে বুঝবো আর নির্গত কারেন্ট কিভাবে বুঝবো, যে ভোল্টেজ সোর্স আমার যদি এখান থেকে কারেন্ট যদি আসে তাহলে সেটা হবে যোগ, আর যদি বের হয় সেটা আমাদের কি হবে বিয়োগ, বের হয়ে গেলে হবে বিয়োগ। যেহেতু আমরা বুঝতে পারছি যে কারেন্টটা কি হচ্ছে এটা থেকে এদিকে আসতেছে, তাহলে এক্ষেত্রে আমাদের কারেন্টটা কত হবে 30/10, যেহেতু এটা আসতেছে তাহলে পজিটিভ নিয়েছি। এবং এটার ক্ষেত্রে কি দেখতেছি আমরা একইভাবে 20 বাই কত 20, অর্থাৎ কি এই ভোল্টেজ সোর্স থেকে আমাদের কারেন্টটা কি এদিকে আসতেছে, অর্থাৎ আগত কারেন্ট যদি হয় তাহলে যোগ হবে, নির্গত কারেন্ট হলে কি হবে বিয়োগ হবে। তাহলে এই ছিল আমাদের শর্টকাট মেথড, এক লাইনে অ্যান্সার শেষ। আমাদের কত আসবে 4 ভাগ 1/10 1/15 1/20 ইকুয়াল কত আসবে আমাদের 18.46 ভোল্ট। তাহলে আমরা অবশ্যই আমাদের রিকমেন্ডেড থাকবে সেটা হচ্ছে কি আমাদের অলওয়েজ আমরা শর্টকাট করার চেষ্টা করবো, কারণ কি আমাদের জবের ক্ষেত্রে হোক আর আমাদের ওয়েট অ্যাডমিশন হোক, আমাদের অ্যান্সারটা হচ্ছে কি আনার চেষ্টা করবো। এবং এটা আমাদের অলরেডি এখানে আমাদের কেসিএল এবং কি আমাদের এই ওমস লটা এখানে দুইটা আমাদের অ্যাপ্লাই করা হয়েছে। তা আমি প্রেফার করবো যেটা সেটা হচ্ছে আমাদের শর্টকাট মেথডটা, কারণ এরপরে যতগুলো আমরা অঙ্ক করবো সবগুলো আমরা এই মেথডে করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।